সেটটা দেখেন 100% ফ্রেশ, 100% ফ্রেশ, কোনো জায়গায় কোনো রেন্ট নাই। 4 জিবি 128 জিবি, এটার দাম হলো 13,000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম ব্রাদার্স টেলিকমে। এর আগে আমরা এই শপ থেকে আইফোন কেন্দ্রিক একটি ব্লগ করেছিলাম এবং সেটিতে ভালো রেসপন্স পাওয়ায় আমরা যেহেতু এই শপের কালেকশন হিউজ, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অন্যান্য সমস্ত ব্র্যান্ডগুলোর যে ফোন আছে সেগুলো তুলে ধরবো। আসসালামু আলাইকুম, ঢাকা ব্লগের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ফোন কেন্দ্রিক ব্লগ করছি পার্ট 2 নিয়ে। তাহলে পারভেজ ভাই, শুরুতে আমরা কোন ফোনটি দেখছি?
আমরা শুরুতে ওয়ান প্লাসে যাইতেছি, ওয়ান প্লাস 5-এ যাইতেছি, ছোট থেকে বড় হই আর কি, ঠিক আছে।
আচ্ছা,
ওয়ান প্লাস 5 6 জিবি 64 জিবি, এই ফোনটা স্টকে খুবই কম আছে, আপাতত এক পিস আছে, ঠিক আছে। এটা লেগে 6 GB 64 GB, dual camera, AMOLED display, সামনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এটার দাম হলো 13,000 টাকা।
13,000 টাকা। তো ভিউয়ার্স, আমরা একটু ফোনটি দেখি। 13,000 টাকার বাজেটে আপনি সুন্দর আকর্ষণীয় ফোনটি পেয়ে যাচ্ছেন। দেখা যাচ্ছে যে এর কন্ডিশন খুবই ভালো এবং ফ্রেশ কন্ডিশন।
তারপর যাচ্ছি ওয়ান প্লাস
6।
6, এটা হলো 8 GB RAM 128 GB ROM, 8 GB 128 GB ROM, fresh, যথেষ্ট ফ্রেশ। এটার রেট হলো 21,000 টাকা।
তাহলে ফোনটিকে আমরা একটু কাছ থেকে দেখাই। একটা রেড চমৎকার কালার, যারা রেড কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট ফোন এবং খুব রিজনেবল বাজেটে আপনি ফোনটি পেয়ে যাচ্ছেন এবং সেটি হচ্ছে 21,000 টাকায়।
তারপর ওয়ান প্লাসের 70, এটা 8 জিবি 256 জিবি, এটা বেশিরভাগ হয় হলো 8 জিবি 128 জিবি, এটা হলো 8 জিবি 256 জিবি। এটার দাম হলো 39,000 টাকা। সাথে পাবেন ড্যাশ চার্জার, এটার সাথে অরিজিনাল ড্যাশ চার্জার.
তাহলে দর্শক, 39,000 টাকায় অরিজিনাল ডেস্ক চার্জার সহ আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার ফোনটি OnePlus 70। আচ্ছা, এর পরবর্তীতে আমরা যে ফোনটি দেখব সেটি হচ্ছে
Samsung S8 plus, এটা বক্স হবে, জেনুইন চার্জার হবে, ঠিক আছে। এটার দাম হলো 23,000 টাকা। এগুলো স্টক খুব সীমিত, একদম অ্যাভেলেবেল থাকে না। ইউজড ফোনের স্টক যা আছে বেশিরভাগই একটা দুইটা করে, বুঝছেন।
সো পরবর্তী যে ফোনটি দেখব,
তো রিয়েলমি 5 প্রো, রিয়েলমি হিউজ পরিমাণ স্টক আসে, আপাতত আমার কাছে নাই, ঠিক আছে। যে কোনো ভিউয়ার্স আমার ফোন দিলে রিয়েলমির যে কোনো প্রোডাক্ট লাগলে আমার আগে নক করলে আমি ওইটা কালেক্ট করে দেবো ইনশাল্লাহ, বুঝছেন। এটা হলো রিয়েলমি 5 প্রো, 4 জিবি 64 জিবি, বক্স আছে, চার্জার আছে, দাম 15,000 টাকা।
তাহলে Realme 5 Pro এই ফোনটি আপনারা পাচ্ছেন 15,000 টাকায়। এছাড়া যেটি পারভেজ ভাই আমাদেরকে বললো সেটি হচ্ছে আপনারা রিয়েলমির যে কোনো কালেকশন ওনার কাছ থেকে কালেক্ট করতে পারবেন, জাস্ট একটু আগে থেকে আপনাকে একটু কনফার্ম করে আসতে হবে। আচ্ছা, পরবর্তী যে ফোনটি আমরা দেখব
হাওয়াই, হনর, হাওয়াই হনর একই ব্র্যান্ডের, কোনো জায়গায় হাওয়াই লেখা থাকে, অন্য জায়গায় হনর লেখা থাকে।
হাওয়াই।
এটা 4 GB 64 GB 10 lite, Honor 10 lite, super fresh product, কোনো ডেন্ট নাই। এটা বক্স আছে, জেনুইন চার্জার আছে, ঠিক আছে। এটা দাম হলো 13,000 টাকা।
তাহলে জেনুইন চার্জার সহ 13,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন হনরের বা হুয়াওয়ের, হ্যাঁ 10 light এই চমৎকার ফোনটি।
10 lite, 10 lite,
খুবই ফ্রেশ কন্ডিশন, একটা গ্লসি লুক আছে এর মধ্যে একটু। আচ্ছা, পরবর্তীতে আমরা যে ফোনটি দেখব
Nova 3i,
Nova 3i।
Nova 3i সেটটা দেখেন, 100% ফ্রেশ, 100% ফ্রেশ, কোনো জায়গায় কোনো রেন্ট নাই। 4 জিবি 128 জিবি, এটার দাম হলো 13,000 টাকা।
সো এটা খুবই স্লিম এবং ধরতে এটা খুবই কমফোর্টেবল। 13,000 টাকায় আপনি এই ফোনটি পেয়ে যাচ্ছেন এবং এটার লুক, আউটলুক অসাধারণ। আমি একটু ভিউয়ার্সকে একটু ক্লোজ দেখাই, খুবই কমফোর্টেবল। সো পরবর্তীতে আমরা আরও একটি ফোনে চলে যাচ্ছি, সেটি হচ্ছে
আর হাওয়াই Y9 prime, এটা পপ আপ ক্যামেরার ফোন, এটা full display pop up camera, 4 GB 128 GB, এটার দাম হলো 16,000 টাকা।
হাওয়াই। তাহলে এই একটু ভিন্ন ফিচারে পপ আপ ক্যামেরা সহ 16,000 টাকায় আমরা পেয়ে যাচ্ছি এই ফোনটি হাওয়াইয়ের। সো এটার লুকও অসাধারণ। পরবর্তী phone
Vivo V17 pro, V17 pro, 8 GB 128 GB, এটাও পপ আপ ক্যামেরা, সামনে dual camera pop up, full ডিসপ্লের ফোন, ফুল ফ্রেশ, দাম 25,000 টাকা।
25,000 টাকা বাজেটের মধ্যে ভিভোর আমরা এই ফোনটি পেয়ে যাচ্ছি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে, pop up camera, dual camera. তো যারা ছবি তোলা খুব পছন্দ করেন তাদের জন্য একটি হচ্ছে বেস্ট ফোন। এবং আরও একটি বিষয়, সেটা হচ্ছে পিছনে 4টি ক্যামেরা রয়েছে। আচ্ছা, পরবর্তী যে ফোনটি আমরা এখন দেখব,
ভিভো Y19, 5000 milliampere, যারা লং ব্যাটারি খুঁজেন তাদের জন্য এটা সবচেয়ে বেটার। 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, পিছনে ট্রিপল ক্যামেরা, এটা হলো ওয়াটার ড্রপ নোচ ডিসপ্লে, এটা 4 জিবি 128 জিবি ফোন, এটার দাম হলো 16,000 টাকা। এটার সাথে বক্স, চার্জার, হেডফোন সহ ইউজড, একদম 100% ফ্রেশ ফোন।
যে সমস্ত ইউজাররা ফোনের চার্জ বা ব্যাটারি নিয়ে অনেক কমপ্লেন থাকে তাদের জন্য হচ্ছে এটি বেস্ট একটি ফোন। 16,000 টাকা বাজেটে আপনি একটি লং ডিউরেশনের ব্যাটারি ফোন পেয়ে যাবেন।
সবগুলো ফোনের সাথেই পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই যে মডেলগুলো দেখানো হয়েছে এছাড়াও অন্যান্য কোনো মডেল যদি প্রয়োজন হয় আমাকে অবশ্যই নক করবেন, ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। ওইটাতে ফোন দিয়া আমরা জানেন যে কোনো মডেল লাগলে আমাদের আগে অর্ডার করলেও আমরা এনে দিতে পারবো।
সো ভিডিও এই পর্যন্তই।
সময় স্বল্পতার জন্য আমরা যতটুকু কভার করা পসিবল বিভিন্ন ব্র্যান্ডের ফোনগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের Dhaka Vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না। পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন আপনি খুব দ্রুত পেয়ে যাবেন। এবং আপনি কোন প্রোডাক্টের রিভিউ ভিডিও দেখতে চান সেটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিওতে ডেসক্রিপশনটি ডিটেলস ভালোভাবে পড়ে নেবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য ভিডিওটি বুঝতে আরও বেশি হেল্পফুল হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।